রেজওয়ানা চৌধুরী বন্যার গলায় আজ এই শুভ দিনে পিতার ভবনে রবীন্দ্র গানের মধ্যে দিয়েই জননেতা জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের উদ্বোধন হয়ে গেল শুক্রবার। ঠিক এক বছর আগে ১৭ই জানুয়ারিতেই Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের শিলান্যাস করে গিয়েছিলেন প্রয়াত সীতারাম ইয়েচুরি। এক বছর পর সেই ১৭ তারিখে নবনির্মিত ভবনটির উদ্বোধন করেছেন সিপিএম এর পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর প্রকাশ কারাত। ছিলেন ট্রাস্টের চেয়ারম্যান বিমান বসু, সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ছাড়াও অগণিত বাম নেতা নেত্রীরা। এক বছরের মধ্যে আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার ও নির্মাণ কর্মীরা প্রায় ৭,৫০০ বর্গফুটের দোতলা ভবনটি নির্মাণ করেছেন। ওই ভবনের একতলায় জ্যোতি বসু গ্যালারি, প্রদর্শনী এবং দোতলার গ্রন্থাগার, সমাজ চর্চা ও গবেষণা কেন্দ্রের প্রাথমিক কাজ চালু হবে। রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মোমের মূর্তিও। দুই দেশের টানাপোড়েনের মধ্যে অনুষ্ঠানে আসতে পেরে উচ্ছ্বসিত বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা বন্যা চৌধুরী। গবেষণা কেন্দ্রের সাফল্য কামনা করেছেন তিনি। টেনে এনেছেন জ্যোতি বসুর সঙ্গে তার স্মৃতি জড়ানো দিনগুলির কথা।
Of the Jyoti Basu Center for Social Studies and Research. And I'm sure this center will become an active center for doing serious studies on the socio-economic conditions of West Bengal and also India.
CPM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় জ্যোতি বসুর লড়াই এখন খুবই প্রাসঙ্গিক।
আজকের দিনেও যেভাবে এই ভাগাভাগি রাজনীতি হচ্ছে, সেখানে সবচেয়ে বড় ভূমিকা থাকতো কমরেড জ্যোতি বসুর। কারণ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে সবাইকে একসঙ্গে নিয়ে লড়তে হয়, এটা উনি বুঝেছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে স্বাধীনতাকে রক্ষা করতে হলে, গণতন্ত্রকে রক্ষা করতে হলে মানুষের ঐক্য অনেক বেশি প্রয়োজন, যেমন মেহনতি মানুষের লড়াইয়ের জন্য। আজকে বাংলাদেশে যে ঘটনা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, জ্যোতি বসুর কথা প্রমাণ রাখতে হবে, ধর্মের সঙ্গে রাজনীতি মেলাবেন না। একবার যদি ধর্মের সঙ্গে রাজনীতি মেলে তাহলে কিন্তু সর্বনাশ হবে।